যেদিন থেকে ঘরে এই নানখাটাই বিস্কিটটা তৈরি করেছি সেদিন থেকে বাইরের আর কোনো বিস্কিটই আমার কিনা লাগে না। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে এই বিস্কিটটা। আর একবার বানিয়ে নিলে পুরো এক মাস পর্যন্ত এটা একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলে একেবারেই মুচমুচে থাকে। বেকারির বিস্কিট থেকেও অনেক বেশি সুস্বাদু হয় যদি আমার এই রেসিপিতে আপনারা ঘরে তৈরি করেন। প্রথমে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, তার সাথে 1/3 কাপ পরিমাণ নিয়ে নিলাম পাউডার সুগার, মানে চিনিটাকে আমি গুঁড়া করে নিয়েছি, সেটা 1/3 কাপ পরিমাণে নিয়ে প্রথমে তেলের সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না, আপনাদেরকে ময়দাটাই নিতে হবে। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার, ওই হাফ চামচেরও কম। তারপর 3 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি সুজি, যে নর্মাল সুজিটা হয় সেটাই নিয়েছি, সুজি ভেজে নেওয়ার দরকার নেই। এখন এই উপকরণগুলোকে সব একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আর বেশি কিন্তু চটকে মাখানোর দরকার নেই, জাস্ট আলতো হাতে এটাকে ভালো করে জাস্ট একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে এখন গোল গোল করে বলের আকারে প্রথমে তৈরি করে নেব। আর বিস্কিটগুলো যাতে সব সমান হয় সেজন্য আমি এখানে একটা টেবিল চামচ নিয়েছি, আর টেবিল চামচের মধ্যে এরকম করে পুরগুলো নিয়ে নিয়েছি, মানে বিস্কিটের ডোগুলো নিয়ে নিয়েছি, আর সেগুলোকে প্রথমে রেখে দিচ্ছি। তারপরে এগুলোকে আমি বল তৈরি করব। এতে করে হবে কি সবগুলো বিস্কুট সমান সাইজে তৈরি হবে। আর এই বিস্কিটটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। বেকারিতে এই ধরনের বিস্কিটগুলো কিনতে অনেক বেশি দাম লাগে, তবে আপনারা যদি বাসায় তৈরি করেন একদম স্বল্প খরচে হয়ে যায়। আর আমি কিন্তু এই বিস্কিটটা চুলায় তৈরি করেছি। আমার রেসিপিতে আপনারা বিস্কিট চুলায় তৈরি করতে পারবেন, একদম বেকারির মতো হবে। এছাড়া আপনারা ওভেনেও বিস্কিটটা তৈরি করতে পারবেন। তো আমি এরকম একটা প্লেটের মধ্যে বিস্কিটগুলোকে সাজিয়ে নিলাম, মানে যেই ট্রেটার মধ্যে আমি এই বিস্কিটগুলোকে তৈরি করব। তো তারপরে বিস্কিটগুলোর উপরে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। ডিমের সাদা অংশটা বাদে শুধু কুসুমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে এরকম ব্রাশ করে নিতে হবে। তার উপর দিয়ে দিব আমি খুব অল্প পরিমাণে সাদা তিল। আপনারা চাইলে কিন্তু ড্রাই ফ্রুটসও দিতে পারেন, তবে আমি এখানে সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আপনারা যদি এটাকে বেক করেন বা ওভেনে যদি বিস্কিটটা তৈরি করেন তাহলে 150-এ আপনারা 15 মিনিটের মতো বেক করলেই হয়ে যাবে। আর চুলায় করলে 45 মিনিটের মতো লাগবে। তো আমি বিস্কিটগুলো চুলায় আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর বিস্কিট তৈরির সময় একদম ঢাকনা দিয়ে রাখবেন, ঢাকনা একবারের জন্য উপর থেকে তুলবেন না। আর এরকম একটা হাঁড়ির মধ্যে নেবেন বা অ্যালুমিনিয়ামের, তাহলে কিন্তু উপরের রংটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বেকারি স্টাইলের নানখাটাই বিস্কিট কিন্তু একেবারেই তৈরি, আর কতটা মচমচে হয়েছে। আর এই বিস্কিট খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে তো অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। আর আমাকে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। সাধারণত বাইরে থেকে বিস্কিট কিনে আনলে কিন্তু বেশি দিন বাসায় রেখে খাওয়া যায় না, তবে এই রেসিপিতে যদি আপনারা একবার বানিয়ে তারপর কৌটার মধ্যে ভরে রেখে দেন, আপনারা এক মাস পর্যন্ত এই বিস্কিটটা রেখে খেতে পারবেন, কারণ এটা ঘরে তৈরি আর খুবই স্বাস্থ্যসম্মত। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।